ডিয়ার ভিউয়ার্স, কোনো সম্পত্তি ক্রয় করলেই কি আপনার দায়িত্ব শেষ হয়ে যায়? কোনো সম্পত্তি ক্রয়ের পরে কি আপনার আর কোনো কাজ নেই? ডিয়ার ভিউয়ার্স, অবশ্যই আপনার কোনো সম্পত্তি ক্রয়ের পরেও অনেক দায়িত্ব, অনেক কাজ থেকে যায়। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির কথা বলবো ক্রয়কৃত সম্পত্তির পরে আপনার করণীয় কি সেই বিষয়ে। ডিয়ার ভিউয়ার্স, একটি সম্পত্তি ক্রয়ের পরে আপনার প্রধান কাজ হলো সেই সম্পত্তি নামজারি করা। আপনি যদি সেই সম্পত্তি নামজারি না করেন তাহলে আপনি বহুমুখী বিপদের সম্মুখীন হতে পারেন। এক হলো, আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করার পরে নামজারি না করেন তাহলে দেখা যাবে সেই সম্পত্তি আপনি যে ব্যক্তি থেকে ক্রয় করেছেন উনি যদি অন্য কারোর কাছে বিক্রি করে একই সম্পত্তি কিংবা সেই সম্পত্তির কোনো অংশ, তাহলে আপনার পরে ক্রয় করেও সেই ব্যক্তি আপনার সম্পত্তি থেকে নামজারি করে নিয়ে যেতে পারে। যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হন তাহলে আপনি প্রতি পদে পদে বিপদে পড়বেন। কিভাবে? আপনার সম্পত্তি যদি অন্য কেউ আগে নামজারি করে নিয়ে যায় তাহলে আপনাকে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে একটি মিসকেস করে আপনার সেই সম্পত্তি আপনার নামে আবার ফেরত নিয়ে এসে তারপরে নামজারি করতে হবে। এই প্রক্রিয়াটা সময় সাপেক্ষ, জটিল এবং আপনার শ্রম ও অর্থ ব্যয় হবে। প্রিয় দর্শক, আপনার কাজ হলো কোনো সম্পত্তি ক্রয় করার পরেই সেই সম্পত্তিটি আপনার নামে নামজারি করা এবং এই নামজারির ফলে বস্তুত আপনি একটি সম্পত্তির প্রকৃত মালিক হলেন। একটি দলিল করলেই আপনার কাজ শেষ হয়ে যায় না। একটি দলিল করার পরে আপনার কাজ হলো সেই সম্পত্তিটি নামজারি করা, নামজারি করে আপনার নামে সেই দলিলটির একটি Khatian প্রস্তুত করা এবং সেই নামজারি Khatian অনুযায়ী আপনার নামে আপনি সেই সম্পত্তিটি খাজনা দিয়ে, সরকারি অফিসে খাজনা দিয়ে আপনি সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। তো দর্শক, যদি আপনি কোনো সম্পত্তি ক্রয় করার পরে নামজারি না করেন তাহলে আপনি সেই সম্পত্তিটি কোথাও কোনো ব্যাংক কিংবা কোনো আর্থিক প্রতিষ্ঠানে বন্ধক দিয়ে আপনি সেই সম্পত্তির বিপরীতে কোনো ঋণ নিতে পারবেন না। ডিয়ার ভিউয়ার্স, শুধু তাই না, আপনি সেই সম্পত্তি যদি আপনার নামে নামজারি না করেন তাহলে সেই সম্পত্তি আপনি চাইলে আপনার প্রয়োজনে আপনি অন্য কারোর বরাবর হস্তান্তর করতে পারবেন না। আপনি সেই সম্পত্তি অন্য কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে আপনি ক্ষমতা অর্পণও করতে পারবেন না। তো সে কারণেই একটি সম্পত্তি ক্রয়ের পরপরই আপনার প্রধান এবং একমাত্র কাজ হলো এই সম্পত্তিটি আপনি আপনার নামে নামজারি সম্পন্ন করবেন এবং নামজারি করে আপনি আপনার নামে খাজনা দিয়ে রাখবেন, তাহলেই আপনার এই সম্পত্তিটি আপনার কাছে নিরাপদ থাকবে। অন্যথায় আপনি যদি নামজারি করতে গড়িমসি করেন, তাহলে দেখবেন অন্য কেউ আপনার সম্পত্তি থেকে নামজারি নিয়ে গেছে এবং আপনাকে বিপদে ফেলে গেছে। আমাদের দেশে অসচেতনতার কারণে অনেক মানুষ সম্পত্তি ক্রয় করার পরেও এই নামজারি না করার কারণে মিসকেস হয়ে থাকে এবং তাদেরকে ভূমি অফিস, এসিল্যান্ড অফিসে ক্ষেত্র মতে আপনাকে ডিসি অফিসে দৌড়াদৌড়ি করতে হবে। কারণ যদি আপনি মিসকেসে হেরে যান, তাহলে আপনাকে এডিসি রেভিনিউ বরাবর আপনাকে যেতে হবে। আবার যদি আপনি সেখানে হেরে যান, তাহলে আপনাকে Land আপিলেট ট্রাইব্যুনালে যেতে হবে। এভাবে আপনাকে এই জমির পিছনে ছুটতে ছুটতে আপনার জীবন পার হয়ে যেতে পারে। তাই বলি যে আপনি কোনো সম্পত্তি ক্রয়ের সাথে সাথে আপনার নামে নামজারি করে ফেলুন, আপনার নামে খাজনা দিয়ে আপনার কাছে এগুলো সংরক্ষণ করুন এবং আপনি এগুলো অনলাইনে নামজারি হবে, অনলাইনে খাজনা দিবেন, সবকিছু অনলাইনে আপডেট করে রাখবেন। তাহলে আপনি নিরাপদ থাকবেন। আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তান সন্তানাদি, তারাও আপনার এই সম্পত্তি সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারবে, আপনি সেই ব্যবস্থা করে যাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিষয়। সবাই যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনারা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটি আপনারা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।